এটা হচ্ছে রসমালাই কেক।
রসমালাই,
এটা হচ্ছে ব্লুবেরি কেক, ব্লুবেরি, হ্যাঁ।
ব্লুবেরি, এটাও কি সেম
এটা হচ্ছে আপনার চকলেট ফ্লেভারের কেক।
চকলেট?
এটা হচ্ছে বাটারস্কচ, যেটা সবাই পছন্দ করে,
আচ্ছা, সবার ডেকোরেশনের সাথে সাথে আপনার ডেকোরেশন একটু ডিফারেন্ট, এটা কি আপনার নিজের হাতেরই?
একটু ডিফারেন্ট। না না, এটা আসলে কি আমার ছোট বোনে করে। এটা হচ্ছে red velvet cake.
Red velvet, এত লাল কেন আপু এটা?
এটা আলহামদুলিল্লাহ, এটা নামই তো হচ্ছে রেড ভেলভেট।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সোনালী।
আচ্ছা, এই ব্যবসায়, কেকের ব্যবসায় আসার কারণটা কি আপনার?
কেকের ব্যবসায় আসার কারণটা হচ্ছে কি, আমি একদিন কেক খেতে আসছিলাম, তো হচ্ছে আমি চিন্তা করছি কি ওইটা থেকে তো আমি পারফেক্টলি কেক, আমি যখন হচ্ছে এখানে কেক খেতে আসছি, তো আমি কেক খাওয়ার পরে চিন্তা করলাম কি যে ওইটা থেকে তো আমি তো পারফেক্টলি কেক বানাতে পারি, তাই ওইটা হচ্ছে কি আমার উদ্যোগটা হচ্ছে কেক। আর আমি যেহেতু স্টুডেন্ট, তাই আমি কলেজে পড়ি, দেন হচ্ছে লেখাপড়ার পাশাপাশি হচ্ছে আমি এই বিজনেসটা শুরু করছি।
আপনি কি আগে থেকে কেক বানানো পারেন?
হ্যাঁ আমি পারি। আমার হচ্ছে ফেসবুক পেজ আছে শেপুস কেকার, আর আমার ফুড পান্ডারেও হচ্ছে কেক সেল করা হয়।
আচ্ছা,
ফুড পান্ডারের নাম হচ্ছে শেপুস কিচেন।
আপনি প্রতিদিন কয় পিস কেক নিয়ে আসেন এখানে?
আমি হচ্ছে 10 পিস করে নিয়ে আসি, কারণ 10 পিসের বেশি আসলে সম্ভব না।
10 পিস। আজকে কি
আর যেহেতু স্টুডেন্ট মানুষ, আসলে একা তো কোনো বিজনেস হয় না। আর আমার 4 বোন, আমরা 5 বোন, আমার 4 বোন হচ্ছে আমাকে হেল্প করে।
এখানে কয়দিন যাবত আসছেন?
এখানে আজকে 2 সপ্তাহের বেশি।
2 সপ্তাহের বেশি।
আলহামদুলিল্লাহ আমার ভালো সেল হচ্ছে, আর আমি রিভিউ ভালো পাচ্ছি, আর আমার রিপিট কাস্টমারও আছে।
আচ্ছা, এখানে যে আজকে কেক নিয়ে আসছেন, আর প্রথম দিন যে কেক নিয়ে আসছিলেন সেটার ডিফারেন্সটা কি? মানে প্রথম দিন কত পিস নিয়ে আসছিলেন?
আচ্ছা, আমি হচ্ছে মূলত হচ্ছে আমি প্রথম দিন একটু নার্ভাস ছিলাম, আর 2টা কেক নিয়ে আসছিলাম।
2টা।
তো প্রথম দিনই হচ্ছে আমার 2টা কেক আধা ঘন্টা না, হ্যাঁ 30 মিনিটের মধ্যে হচ্ছে আমার 2টা কেক সেল হয়ে গেছে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আর আজকে হচ্ছে 10টা কেক নিয়ে আসছি।
তাহলে আপনার ইমপ্রুভমেন্ট হয়েছে এটা বলতে চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তাহলে আমাদের একটু পরিচয় করে দেন আপনি কি কি কেক ফ্লেভার কেক নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা, যেটা ট্রেন্ডিং এ আছে।
ট্রেন্ডিং আছে। আপনার এখানকার সিগনেচার আইটেম কোনটা?
আমার এখানে সিগনেচার আইটেম হচ্ছে আপনার বাটারস্কচ, রসমালাই, আর হচ্ছে চকলেট, আর হচ্ছে ব্লেড গুঁড়ো কেক।
আচ্ছা আচ্ছা, আমাদের এখন একটু কেকগুলোর সাথে পরিচিত করে দেন একে একে।
আচ্ছা, এটা হচ্ছে রসমালাই কেক।
রসমালাই।
জি,
আচ্ছা, এটা কত করে রাখছেন?
এটা হচ্ছে স্লাইস হচ্ছে 100 টাকা করে, আর যে ফুললি নিবে 800 টাকা।
800 টাকা। এটা
আর এটা হচ্ছে ব্লেড গুঁড়ো কেক, ব্লুবেরি, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, স্লাইস 100 টাকা, ফুললি 800 টাকা।
ব্লুবেরি, এটাও কি সেম প্রাইস? এটা
এটা হচ্ছে আপনার চকলেট ফ্লেভারের কেক। জি, এটা হচ্ছে স্লাইস 100, ফুললি 800।
চকলেট, এটার প্রাইস কত রাখছেন? আচ্ছা, এইটা হচ্ছে আপনার এখানকার সিগনেচার আইটেম।
জি জি, এটা হচ্ছে বাটারস্কচ, যেটা সবাই পছন্দ করে,
আচ্ছা, সবার ডেকোরেশনের সাথে সাথে আপনার ডেকোরেশন একটু ডিফারেন্ট, এটা কি আপনার নিজের হাতেরই?
একটু ডিফারেন্ট। না না, এটা আসলে কি আমার ছোট বোনে করে।
ছোট।
হ্যাঁ, আমি কেক বানাই, আমার ছোট বোনে ডেকোরেশনটা করে।
আর এইটা
আর এটা হচ্ছে red velvet cake.
Red velvet, এত লাল কেন আপু এটা?
এটা আলহামদুলিল্লাহ, এটা নামে তো হচ্ছে রেড ভেলভেট।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস রাখছেন?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, 100 টাকায় কেক বিক্রি করে লাভ করা কি সম্ভব আপু?
আসলে কি, যেহেতু আমরা হোমমেড দিচ্ছি, আসলে আমি যেটা বলবো মানে তেমন একটা থাকে না, অ্যামাউন্ট থাকে না।
আচ্ছা, আর এখানে যে কাপ দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে জার কেক, এটার প্রাইস হচ্ছে আপনার 100 টাকা করে।
100 টাকা।
জি।
এটা কি ঝাল?
এটা হচ্ছে ঝাড় কেক।
ঝাড় কেক?
জি, ঝাড় কেক।
আচ্ছা, ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।